পাঁচটি সুন্দর গরু। আমাদের খামার আজ থেকে শুরু হলো। বাহ!
কিন্তু ভুলো না, শেয়াল এবং শেয়ালরা ঘোরাঘুরি করে, সাবধানে। আপনি কি পাগল হয়েছে?
একটা বাঘ। ও শুধু একটা বাঘ নয়, ও একজন দেহরক্ষী। এবার কোনো শিয়াল কাছে আসার সাহস করবে না। রিয়া, একটা গরু খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কিভাবে সম্ভব? আমার অভিভাবক বাঘ কোথায়? কিন্তু বাঘটা সারা রাত পাহারা দিচ্ছিল।
আমার মনে হয় সে এটা করেনি। তোমার কি মনে হয়?
আমি শিয়ালের ভয়ে বাঘকে গরু পাহারা দিতে এনেছিলাম, কিন্তু গরুটি কেন এভাবে কমে যাচ্ছে তা আমি বুঝতে পারছি না।
চিন্তা করো না, আমি দেখব গরুটা আবার হারিয়ে যায় কিনা কিছুদিনের মধ্যে।
এটা কোনো কাজের কথা না। বাঘের নাকের ডগায় গরুগুলো কিভাবে গায়েব হচ্ছে?
কোন রে?
আজ রাতে আমি ঘুমাবো না। আমি প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করব। আসল চোর।
সাবধানে থেকো, আর অভিভাবকের দিকেও নজর রেখো।
আমি আজ রাতে তোমাকে নিয়ে চিন্তিত। না, এটাও ও আমার নিজের অভিভাবকই শিকারী। তুমি ওদের বাঁচাতেই নাও, তুমি ওদের শিকার করছিলে। বাঘটাকে বাঁধা হয়েছে কেন? এটা খুব নিষ্ঠুর, এটা করবেন না, এটা একটা অপরাধ। এই বাঘটা আমার গরু খাচ্ছিল, আমি ওকে বিশ্বাস করেছিলাম, ও আমার বিশ্বাস ভেঙেছে, আমি ওকে মেরে ফেলবো। এই বাঘটা আমার গরু খাচ্ছিল, আমি ওকে বিশ্বাস করেছিলাম, ও আমার বিশ্বাসের অমর্যাদা করেছে। Sometimes danger wears a disguise.
Hulk was trying to protect, but even protectors need watching.
ও গত সপ্তাহে আমার হাঁসগুলো খেয়ে ফেলেছে। আমি ভেবেছিলাম এটা একটি শিয়াল। বনে ফিরে যাও, তুমি গ্রামের জন্য তৈরি হওনি। আর আমি শিখেছি, আসল নিরাপত্তা ভয় থেকে আসে না। পরের বার আমি একটা সিসিটিভি ক্যামেরা লাগাবো, আর কোনো জঙ্গল গার্ড নয়।
এবং মেবি একটি ছাগল বাঘের বদলে।
Trust is earned, even in the jungle.